সন্ধ্যার আকাশটা ছিল আজ কেমন যেন ভারী। বর্ষার শেষ দিক, মেঘেরা যেন প্রতিজ্ঞা করে বসে আছে, নামতেই হবে। গুমোট গরমে সারা দিনটা হাঁসফাঁস করেছে আমাদের মেদিনীপুরের রামনগর গ্রাম। ঠিক রাত ৮টা, চারিদিক গাঢ় আধারে ডুবছে, অথচ একটা তারা বা একটা জোনাকিও দেখা নেই। যেন মহাবিশ্বের সব আলো শুষে নিয়েছে আজকের রাত। আমরা চারজন, আমি, মাধব, কানাই আর বুড়ো নিতাই, বসেছিলাম বটগাছের নিচে গ্রামের একমাত্র চায়ের দোকানে। চা নয়, আসলে আড্ডা। আড্ডার বিষয় একটাই, গ্রামের শেষ প্রান্তে থাকা সেই শ্মশান ঘাট। আজ পূর্ণিমা তিথি গো, শ্মশানের পথে কি সত্যিই কোনো বিপদ আসে না? একটু যেন কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করল কানাই। কানাই বরাবর ওই ভীতু, কিন্তু কৌতূহল ওর বেশি। আরে বাবা, কতবার তো গেছি, মাধব হাসে। ওর কথায় সবসময় একটা বেপরোয়া ভাব থাকে। পূর্ণিমার রাতে নাকি শ্মশানে ভূতের মেলা বসে, সব বাজে কথা, সব মনের ভুল। আমি বলি কি, আজ রাতটা ওদিকে গিয়েই দেখি না কেন, কি এমন রহস্য লুকিয়ে আছে। নিতাই জেঠার চোখ দুটো হঠাৎ স্থির হয়ে যায়, মুখের পান চিবানো থেমে যায়। নিতাই জ্যাঠা হল গ্রামের প্রবীণতম মানুষ। ওর কাছ থেকে আমরা শুনেছি কত শত বছরের পুরনো লোককথা। খবরদার, ও পথে রাতে যাস না তোরা। জ্যাঠার গলার স্বরটা হঠাৎ পাল্টে যায়, কেমন একটা ভেজা চাপা ভারী আওয়াজ। পূর্ণিমার রাতে, এই আষাঢ় মাসের শেষে, জানিস না শ্মশান পথে দুটো রাত বড় ভয়ঙ্কর, অমাবস্যা আর পূর্ণিমা। আমরা সবাই নড়ে চড়ে বসি। নিতাই জ্যাঠার চোখ দুটো যেন অন্ধকারেও জ্বলছে। আরে জ্যাঠা, আপনি তো কথায় কথায় ভয় দেখান, আজ আমরা যাবই। যাবি? নিতাই জ্যাঠা যেন বিদ্রুপ করে হাসল। তাহলে একটা কাজ কর, যদি সাহস থাকে তবে একটা শর্ত মানতে হবে। আজ রাতে শ্মশানের ঠিক মাঝখানে, যেখানে দাহ করার জায়গাটা, সেখানে একটা নতুন শালুক ফুল রেখে আসবি। ভোরে এসে আমি দেখব, যদি ফুলটা থাকে বুঝব তারা মিথ্যে বলিসনি। শর্তটা শুনে আমাদের রক্তে যেন বিদ্যুৎ খেলে গেল। বুড়ো নিতাই জ্যাঠার চোখে চ্যালেঞ্জ। ঠিক আছে জ্যাঠা, তবে তাই হবে। মাধব উঠে দাঁড়ায়, ওর চোখে আগুন। চল তোরা, দেখি কত ধানে কত চাল। আমি তখন প্রতিবাদ করেছিলাম, আমাদের গ্রামের শ্মশানঘাটটা অন্য সব শ্মশানের মতো নয়। একটা সরু মেঠো পথ গ্রামের শেষ ঘরটা থেকে শুরু হয়েছে, আর প্রায় 2 ক্রোশ পথ পেরিয়ে সেই আধার ডোবা নির্জন মহুয়া পলাশের জঙ্গল ভেদ করে তবেই শ্মশান ঘাটে পৌঁছানো যায়।
আশেপাশে কোনো বাড়ি নেই, কোনো মানুষের সাড়া শব্দ নেই, শুধু নিঝুম বাঁশবন আর একটা পুরনো শ্মশান কালী মন্দির, যার দরজা নাকি অনেক বছর ধরে বন্ধ। গ্রামের মানুষের বিশ্বাস, এই পথে শুধু মৃতদেহ যায় আর ফেরে কেবল আত্মার ছায়া। আমরা তিনজনে বেরিয়ে পড়ি। পিছনে পড়ে থাকে সেই নিতাই জ্যাঠার ভয়ানক হাসিটা, যা অন্ধকারে কেমন যেন মিলিয়ে গেল, অথচ আমার কানে তখনও বাজছে। আকাশে ঘন মেঘ, চারদিকে ঝিঝি পোকার একঘেয়ে ডাক আর আমাদের হৃদস্পন্দন, এটাই এখন আমাদের সঙ্গী। আমাদের হাতের লণ্ঠনের আলোটা মাটিতে একটা গোল বৃত্ত আঁকছে শুধু, সে আলো আধার ভেদ করতে পারছে না। খানিকটা পথ চলার পর আমরা পৌঁছলাম সেই শ্মশান পথের প্রবেশ মুখে। গ্রামের শেষ ঘরটাও অনেক পিছনে ফেলে এসেছি। চারদিকে এখন শুধুই বাঁশঝাড়ের চাপা ফিসফিসানি। মাধব, সত্যি কি যাওয়া ঠিক হচ্ছে? আমি ফিসফিস করে বললাম। মনে হচ্ছিল যেন কেউ আমাদের খুব কাছ থেকে দেখছে, যদিও চারপাশে কেউ নেই। মাধব তখন একটা দীর্ঘশ্বাস ফেলেছিল। ভয় পাস না, আমরা তিনজন আছি, আর তাছাড়া নিতাই যেটাকে কথার খেলাপ করতে পারবো না। চল। আমরা এগোতে লাগলাম। প্রতিটা পদক্ষেপ যেন শুকনো পাতার উপর পড়ছে, আর তার সরসর শব্দটা যেন রাতের নিস্তব্ধতাকে ভেঙে খানখান করে দিচ্ছে। বাঁশঝাড়গুলো যেন অন্ধকারে জীবন্ত, তাদের ছায়াগুলো এক একবার এক এক রকম ভয়ানক মূর্তি বানাচ্ছে। হঠাৎ একটা মহুয়া গাছের ডাল ঝড়ের মতো নিচে নেমে এলো। আমরা চমকে উঠলাম। আসলে বাতাস ছিল, কিন্তু এমনভাবে ডালটা নড়ে উঠল যেন কেউ তাকে জোরে টেনে নামালো। মাধব লণ্ঠনটা উঁচুতে তুলে ধরল। কিছু না, কিছু না, চল, আর বেশি দূর নেই। কিন্তু আমার মন সায় দিচ্ছিল না। মনে হচ্ছিল যেন আমরা ভুল করছি, খুব বড় একটা ভুল। শ্মশান পথ আজ শান্ত নেই। এই নীরবতা যেন একটা মহাজাগতিক হুঙ্কারের আগেকার স্তব্ধতা। আমরা হাঁটতে হাঁটতে যখন শ্মশানঘাটের প্রায় কাছাকাছি, যেখানে কেবল জলে ডোবা একটা বড় পুকুর আর তার পাড়ে শ্মশানকালী মন্দিরটার আবছা কাঠামো দেখা যায়, তখনই সেটা ঘটল। মাধব হঠাৎ স্থির হয়ে দাঁড়ালো। দাঁড়া! আমরা দাঁড়াই। চারিদিক সেই ঘুটঘুটে অন্ধকার আর ভেজা মাটির গন্ধ। কি হলো? কানাইয়ের গলা শুকিয়ে কাঠ। শুনতে পাচ্ছিস না? মাধবের স্বর এবার কাঁপছে। ওর বেপরোয়া ভাবটা মুহূর্তে উধাও হয়ে গেল। আমরা কান পেতে থাকি, ঘন নীরবতা। তারপর দূর থেকে ভেসে আসে সেই শব্দ, খুব ক্ষীণ কিন্তু অত্যন্ত স্পষ্ট। কে যেন কাঁদছে। কান্নাটা ঠিক মানুষের মতো নয়, কেমন যেন চাপা, ভেজা আর একটা গলা ভাঙা সুর, যেটা শুনে বুকের ভিতরটা হিম হয়ে গেল। কান্নাটা একবার জোরে হচ্ছে, আবার চাপা পড়ে যাচ্ছে। কানাইয়ের হাত ধরে দেখি ওর হাত বরফের মতো ঠান্ডা। চল ফিরে যাই মাধব, প্লিজ ফিরে চল। মাধবের মুখটা লণ্ঠনের আলোতে ফ্যাকাশে দেখাচ্ছে। সেদিকে তাকিয়ে আমার মনে হলো, ভয় কাকে বলে তা আজ আমি প্রথমবার দেখলাম।
না, মাধব ফিসফিস করে বলল, ফিরে যাওয়া যাবে না। আমরা শ্মশানঘাটের একদম কাছে, আর মাত্র কয়েক পা। ফুলটা রেখে আসতে হবে। সে লণ্ঠনটা হাতে নিয়ে আরও এক পা এগোতেই কান্নাটা হঠাৎ আরও জোরে উঠল। এবার কান্না নয়, যেন কেউ যন্ত্রণায় কাতরাচ্ছে। আর তার সাথে ভেসে এলো একটা তিক্ত তীব্র গন্ধ, যা নিমেষে বাতাসকে বিষাক্ত করে তুলল। আমরা থমকে যাই। মাধবের পা আর চলে না। আমরা স্পষ্ট দেখলাম শ্মশানঘাটের দিক থেকে পুকুর পাড়ের কালো জলের ওপর দিয়ে একটা অস্পষ্ট কালো ছায়া আমাদের দিকে এগিয়ে আসছে। সেটা দ্রুত আসছে, খুব দ্রুত। মনে হচ্ছে সেটা ছায়া নয়, যেন আধার নিজে হাঁটতে চেষ্টা করছে আমাদের দিকে। ওটা ওটা কি? কানাইয়ের মুখ দিয়ে আর স্বর বেরোলো না। মাধব যে কিনা সবাইকে সাহস জুগিয়েছিল, সে লণ্ঠনটা মাটিতে ফেলে দেয়। ঝনঝন শব্দে লণ্ঠনটা ভেঙে যায়। আলোটা নেভে যাওয়ার সাথে সাথে আমরা ডুবে গেলাম সেই অন্ধকারের গভীরে। কালো ছায়াটা আরও কাছাকাছি এসেছে। তার কোনো আকার নেই, কোনো রূপ নেই, কেবল একটা অতলান্ত অন্ধকার। আর সেই অন্ধকারে দুটো আগুনের মতো চোখ জ্বলজ্বল করছে। তারপর আমরা স্পষ্ট শুনলাম, ঠিক আমাদের কানের কাছে একটা মানুষের শ্বাস প্রশ্বাসের শব্দ। কিন্তু সে শব্দ মানুষের হতে পারে না। সে শ্বাস যেন একটা ক্ষুধার্ত পশুর, যা তার শিকারকে খুব কাছ থেকে দেখছে। সে শ্বাসের উত্তাপ আমাদের ঘাড়ের ওপর এসে পড়ল। আমাদের চারজনের শরীর অসাড়, গলা দিয়ে একটা শব্দও বেরোচ্ছে না। সেই মুহূর্তে আমি শুধু একটাই কথা ভাবতে পারলাম, এই পথে মৃতদেহ একবার গেলে আর ফেরে না। আর সেই শ্মশান পথে, সেই রাতের অন্ধকারে আমি নিশ্চিত হলাম, আজ আমাদের আর ফেরা হবে না। আর সেই শ্মশান পথে, সেই রাতের অন্ধকারে আমি নিশ্চিত হলাম, আজ আমাদের আর ফেরা হবে না। বাতাসে পোড়া মাংসের সেই কটু গন্ধ যেন আরও তীব্র হল। আমাদের ঘাড়ের ওপর এখন গলা ভাঙা শ্বাস প্রশ্বাসের উত্তাপ। আমরা তিনজনেই পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে, কেবল হৃৎপিণ্ডটা যেন উন্মত্ত ড্রামের মতো পিটিয়ে চলেছে বুকের পাঁজরের ওপর। যে দুটো আগুনের মতো চোখ দেখেছিলাম, সেগুলো এখন এতটাই কাছে যে মনে হচ্ছে সেই চোখ দুটো আমাদের আত্মার গভীরে কি আছে তা যেন চেটে দেখছে। মাধব, যে সবসময় সাহসী, তার শরীরটা আমার গায়ে এসে পড়ল যেন জ্ঞান হারাচ্ছে। কানাই আগেই দম বন্ধ করে ফেলেছে। আমি মরিয়া হয়ে চোখ বন্ধ করলাম, আর তখনই অনুভব করলাম কিছু একটা ঠান্ডা, ভেজা এবং অত্যন্ত ভারী আমার হাত থেকে শালুক ফুলটা টেনে নিচ্ছে। ফুলটা চলে গেল। সঙ্গে সঙ্গেই সেই শ্বাস প্রশ্বাসের শব্দটা সামান্য দূরে সরে গেল, যেন তার যা চাইবার ছিল তা পেয়ে গেছে। কিন্তু আমরা মুক্তি পেলাম না। সেই গাঢ় অন্ধকার মূর্তির মতো দাঁড়িয়ে রইল আমাদের ঠিক সামনে, আর কেবল সেই তিক্ত যন্ত্রণাময় কান্নার সুরটা আবার শুরু হলো। এবার কান্নার সুরটা আর চাপা নয়, এটা একটা মানুষের গলা ভাঙা হাহাকার, যেন কেউ তার সবটা হারিয়ে কেবল চিৎকার করছে। সেই কান্নার শব্দটা যেন প্রতিধ্বনি তুলছে বাঁশঝাড়ের পাতার ফিসফিসানি আর ঝিঁঝি পোকার ডাকের মধ্যেও।
মাধব হঠাৎ জ্ঞান ফিরে পেল, কিন্তু ওর মুখ দিয়ে কোনো শব্দ বেরোল না। শুধু আঙুল তুলে ইশারা করল সামনের দিকে, শ্মশান ঘাটের মাঝখানটায়। আমি তাকিয়ে দেখি জমাট অন্ধকারে শ্মশানের মাঝখানে যেখানে চিতার কাঠ রাখা হয় সেখানে একটা ক্ষীণ সবুজ আলো জ্বলছে। আলোর নিচে স্পষ্ট দেখা যাচ্ছে সেই শালুক ফুলটা, আর ফুলটার ঠিক ওপরেই প্রায় শূন্যে ভাসমান অবস্থায় কিছু একটা যেন ঝুলছে। প্রথমে মনে হলো ওটা কোনো গাছের শুকনো ডাল, কিন্তু আলোটা যখন নড়ল তখন বুঝলাম ওটা ডাল নয়, ওটা লম্বা চিকন একটা মানুষের দেহ। আমাদের বুক থেকে একটা সম্মিলিত আর্তনাদ বেরিয়ে আসার আগেই সেই দেহটা হঠাৎ নড়ে উঠল। সেটা যেন ছিঁড়ে যাওয়া সুতোর মতো শূন্যে দুলছে, পা দুটো মাটির দিকে নামছে, হাত দুটো প্রসারিত হচ্ছে আমাদের দিকে। সেটা মানুষ নয়, কোনো মানুষ এভাবে উল্টো হয়ে শূন্যে দুলতে পারে না। তার মুখটা দেখা যায় না, কেবল সেই হাহাকার আর পোড়া মাংসের গন্ধ, যেন অনেক দিনের পুরনো কোনো দাহ করা দেহের স্মৃতি। পালা! মাধব গলা ফাটিয়ে চিৎকার করে ওঠে। এইবার আমাদের ভেতরের সমস্ত ভয় রূপান্তরিত হলো বাঁচার তাগিদে। আমরা তিনজনে পেছনে ছুট লাগালাম। কোন দিকে যাচ্ছি, কোন পথে তা জানি না, শুধু জানি যেখান থেকেই শ্মশান পথে এসেছিলাম সেই জীবনের দিকে ছুটতে হবে। বাঁশ ঝাড়ের কাঁটা, শুকনো পাতার ঘর্ষণ আর অসার পাথুলে মাটির ওপর দিয়ে আমাদের প্রাণপণ দৌড়। পিছন থেকে ভেসে আসছে সেই হাহাকার আর দ্রুত এগিয়ে আসার শব্দ, যেন সেই ছায়ামূর্তিটা শূন্যে ভেসে ভেসে আমাদের তাড়া করছে। আমরা ছুটছি ছুটছি। গ্রামের শেষ ঘরটা, বটগাছের দোকানটা, সেগুলো যেন এখন আকাশের চাঁদ, কিছুতেই কাছে আসছে না। হঠাৎ কানাই হোঁচট খেয়ে পড়ে যায়। আমি আর মাধব দাঁড়িয়ে যাই। কানাই, ওঠ! কিন্তু কানাইয়ের মুখটা দেখে আমার বুক কেঁপে উঠল। ওর চোখ দুটো যেন কোঠর থেকে ঠেলে বেরিয়ে আসছে। সে কাঁপতে কাঁপতে আঙুল তুলে দেখিয়ে দিল আমাদের ঠিক পিছনে। ওটা, ওটা, ওটা। আমরা ফিরে তাকালাম। প্রায় 30 ফুট দূরে সেই ছায়ামূর্তিটা দাঁড়িয়ে। এতক্ষণে সে স্থির, তার আগুনের মতো চোখ দুটো স্থির আমাদের দিকে। সে দুলছে না, কাঁদছে না, সে শুধু দেখছে। তারপর সেই নীরবতা ভেঙে সেই ছায়ামূর্তির মুখ থেকে একটা ভারী পুরুষের কণ্ঠস্বর ভেসে এলো। স্বরটা যেন মাটির নিচ থেকে উঠে আসছে, পাথরের মতো ঠান্ডা। তোরা ফুল রেখেছিস, এবার তোরা ফিরে যা, কিন্তু মনে রাখিস, তোরা যা দেখেছিস তার কথা কাউকে বলবি না। কথাগুলো শেষ হওয়ার সাথে সাথেই সেই ছায়ামূর্তিটা যেন ধোঁয়ার মতো মিলিয়ে গেল সেই বাঁশঝাড়ের গভীরে। কান্না নেই, গন্ধ নেই, শুধু আবার সেই রাতচরা পাখির ডাক আর ঝিঁঝি পোকার এক ঘেয়ে সুর। আমরা তিনজন যেন তিনটে প্রেতাত্মা কোনো মতে হেঁটে চললাম গ্রামের দিকে। ভোরে যখন নিতাই জেঠার দোকানে পৌঁছলাম তখন সূর্যের আলো সবে ফুটছে। নিতাই জেঠা বটগাছের নিচে বসেছিল। আমাদের দেখেই ওর সেই হাসিটা ফিরে এলো, বিদ্রুপের হাসি।
কিরে, ফুল রেখেছিস? মাধব কোনো কথা বলতে পারল না। কানাই মাটিতে লুটিয়ে পড়ল। আমি শুধু মাথা নেড়ে হ্যাঁ জানালাম। নিতাই জ্যাঠা উঠে দাঁড়ালো। জানতাম রাখবি, কিন্তু শ্মশান পথে যে গেছিস, খামি হাতে ফিরবি কেন? এই বলে নিতাই জ্যাঠা তার হাতের মুঠোটা খুলল, আর সেই মুঠোয় জল জল করছিল সেই শালুক ফুলটা। আমরা তিনজনে একসাথে চমকে উঠলাম। এই ফুল তো আমরা শ্মশানের মাঝখানে সেই ঝুলন্ত দেহের নিচে রেখে এসেছিলাম। ফুল তোরা রেখেছিলি, কিন্তু শ্মশান পথে যে যায় তাকে ফিরিয়ে দিতে হয় তার ভয়ের দাম। কাল রাত থেকে তোদের মনে যে ভয়টা জন্মেছে সেটাই সেই দাম। এখন তোরা যা, কিন্তু মনে রাখিস, শোনা কথায় ভয় পাবি না, কিন্তু যা চোখে দেখবি তা যেন মুখ দিয়ে না বেরোয়। এই শ্মশান পথের রহস্য চিরকাল শ্মশান পথেই ঘুমিয়ে থাকে। সেই রাতে আমরা যা দেখেছিলাম, সেই ভয়, সেই পোড়া মাংসের গন্ধ আর সেই আগুনের মতো চোখ আমরা আর কখনো কাউকে বলতে পারিনি। নিতাই জ্যাঠা সেদিন থেকে আর আমাদের গ্রামের আড্ডায় বসত না। আর মাধব, কানাই আর আমি সেই শ্মশান পথটা শুধু এড়িয়ে চলি না, বরং সেদিকে একবার ভুল করেও তাকাতে সাহস পাই না। কারণ আমরা জানি, শ্মশান পথের আতঙ্ক শুধু রাতের অন্ধকারে থাকে না, সেটা বেঁচে থাকে আমাদের মনের গভীরে, একটা কালো নীরব প্রতিশ্রুতির মতো যা কখনো ভাঙা যায় না।